বন্ধুরা, তোমরাই বলো, দেরি হয়ে গেছে বলে কি জন্মাষ্টমীর ব্লগটা আমি শেয়ার করব না? তাই কি করে হয়, তোমরা আমার বন্ধু না? তো সবাইকে welcome জানাই আমার নতুন ব্লগে। আশা করি তোমরা সকালে ভালো আছো। তো এখন আজকে হচ্ছে জন্মাষ্টমী। এখন গোপুসোনার আজকে জন্মদিন উপলক্ষে আমরা কি করছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এখন আছি ঠাকুর ঘরে, আর এখন সময় হয়ে গেছে গোপুসোনাকে চান করানোর। তো গোপুসোনাকে চান করানোর দায়িত্ব ভারটা যখন মা আমার ওপর দিল, তখন সত্যি কথা আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু একটু ভয়ও পাচ্ছিলাম, কারণ এত কিছু নিয়মকানুন তো আমি জানি না। তো যাই হোক, এখন গোপুসোনাকে একটা সুন্দর ধোয়া কাপড়ের উপর পাথর বাটি বসিয়ে গোপুসোনাকে বসিয়ে দিয়ে তারপরে তাকে গোলাপ জল, তারপরে দুধ দিয়ে সবশেষে গঙ্গার জল দিয়ে চান করানো হলো। আর একটা কথা, অবশ্যই ঘি মাখানো হয়েছে তার আগে। আর তার চানের জায়গাটার চারদিকে চেষ্টা করেছি একটু বেলুন রেখে একটু মোটামুটি সাজিয়ে দিতে। দেখো, আমাদের বাচ্চাদের যখন জন্মদিন হয় আমরাও কিন্তু চেষ্টা করি নিজেদের মতো নিজেদের সাধ্যে ওকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার, যাতে ও খুব খুশি হয়। তাহলে আজকে গোপুসোনার জন্মদিন, আমরা কি ওইটুকু করতে পারি না বলো? তো তারপরে চান করিয়ে দেওয়ার পর এই যে আমি কোলে তুলে নিয়েছি, মা আমাকে যেরকম যেরকমভাবে কোলছে আমি কিন্তু ওইরকম ওরকমভাবে করছি। তো চান করানো হয়ে যাওয়ার পরে সুন্দর একটা কাপড় নিয়ে ওকে আমি মুছিয়ে দিচ্ছি। মুছে দেওয়ার পর এই যে তার ছোট্ট একটা সিংহাসন, দেখো কত সুন্দর লাগছে সিংহাসনটা, যতই ছোট হোক কিন্তু খুব সুন্দর লাগছে। এরপর ওর সিংহাসনে আমি একটু সেন্ট স্প্রে করে দিলাম, তারপরে গোপুসোনাকে বসিয়ে দেবো। আর তারপর আজকে গোপুসোনার জন্মদিন উপলক্ষে পুরো ঠাকুরঘরটা সুন্দরভাবে ধোয়া মোছাও করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, চারদিকে সাদা সাদা পেজগুলো দিয়েও দেওয়ালে চিটিয়ে দিয়েছে মা, যাতে করে দেখতে আরও বেশি ভালো লাগে। তারপর হালকাভাবে একটু ফুলের ডেকোরেশন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কিন্তু প্লাস্টিকের ফুল, এগুলো আমাদের বাড়ির দোকান থেকেই মা নিয়ে এসছে। এই যে দেখো, চারদিকে একটু সাজানো হয়ে গেছে। তারপর মাকে বললাম যে আমি তো চান করিয়েছি, তুমি জামাটা পরিয়ে দাও। এই যে দেখো, মা এখন ওকে নতুন জামা পরিয়ে দিচ্ছে, তো আমি একটুখানি হেল্প করে দিচ্ছি। সমস্ত কেনাকাটা মা আগের দিনই করে রেখেছিল, মা সব কিছু উদ্যোগ নিয়ে করছে, আমি এখন বলতে গেলে হেল্পিং হ্যান্ড মাত্র। তো পরের দিকে আমার উপর যখন ভার আসবে তখন আমি দেখব কতটা কি করতে পারি না পারি। এই যে দেখো, মা এখন সুন্দরভাবে পোশাকটা পরিয়ে দিয়েছে। আর নতুন জামা পরে আমাদের গোপুসোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপর মা একটু মাথায় চূড়াটা দিয়ে বলছিল, দেখো তো চূড়াটা কেমন লেগেছে। আমি বললাম হ্যাঁ সত্যি ভালো লেগেছে। আর মা এক একবার করে নতুন এক একটা করে জিনিস পরাচ্ছে আর একটু একটু করে আদর করে দিচ্ছে। সত্যি কথা বলতে সবাই নিজের সাধ্যের মতো ভগবানকে নিজের মন থেকে কিছু দেওয়ার চেষ্টা করে, সবাই যে যার চেষ্টাও করে, আর সবাই চেষ্টা করে ভগবানকে সন্তুষ্ট করার নিজের মতো করে নিজের সাধ্য থেকে। তো সেটাও আমরাও করছি, তোমরাও নিশ্চয়ই করেছো। তো এবার দেখো গোপুসোনাকে জামা পরিয়ে চুল পরিয়ে দিয়ে ওর চূড়াটা মাথায় দিয়ে তার সিংহাসনে বসিয়ে দিল। এবার দেখো হাতে পরানো হচ্ছে চুড়ি। তো এখানে একটা কথা বলি, এটা কিন্তু চুড়ি নয়, হ্যাঁ বুঝলে, চুড়ি নয়, এগুলো হচ্ছে কানের দুল, ছোট ছোট বাচ্চাদের কানের দুল। তো সেইগুলোই ছিল, এত সুন্দর দেখতে কিনা, ঝুমকো দেওয়া আছে বেশ, এই তো সেইগুলোই মা নিয়ে এসছে দোকান থেকে আর হাতে পরিয়ে দিল। আমাদের বাড়িতে সিটি গোল্ডের দোকান আছে, সেই কারণে মা সেখান থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে এসছে নিজের মতো করে গপুকে আজকে সাজাবে বলে। এই দেখো কানের দুলগুলো ও পরিয়ে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এখানে একটা গলার মানে চেন লকেট দেওয়া, সেটাও নিয়ে এসছে, এখন সেটাই পরাবে। তো দেখো তো তোমরা, তোমাদের কেমন লাগে গলার লকেটটা, আশা করছি ভালো লাগবে। আমার সত্যি কথা বলতে বেশ ভালো লেগেছে, বিশেষ করে এই লকেটটা। এই দেখতে পাচ্ছ পরিয়ে দিয়েছে। আর মা এখানে একবার একবার করে একটা জিনিস পরাচ্ছে, একটু একটু করে আদর করে দিচ্ছে। আদরের শেষ নেই, আজকে সত্যি তো আদর পাওয়ার দিইনি। আর মাথায় এই যে এবার কাঁটাটা লাগিয়ে দিল। এদিকে গপুকে সাজানো হচ্ছে, ওইদিকে আমার মেয়ে একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে, এটা কেন, ওটা কেন, ওটা কি, সেটা কি, আমি কি একটু নিতে পারি, আমি কি একটু হাত দিতে পারি, আমি কি একটু ছুঁয়ে দেখতে পারি, আমি কি কিছু পরাতে পারি। উফ বাবা, ওর কত প্রশ্ন। যতই হোক বাচ্চা তো, ওরা যতই দেখছে ততই সব কিছু জানছে, ও ওইটা নিয়ে বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। ও ভীষণ এক্সাইটেড, মানে কি বলবো, ও তো মানে ঠাকুর ঘর থেকে যাচ্ছেই না, তো বসেই আছে ওইখানে। তো যাই হোক, গপুকে মোটামুটি সাজানো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। এবার ওর ময়ূর পালকটা লাগানো হচ্ছে সিংহাসনের সঙ্গে। মা একটা সুন্দর ঠাকুরের কাপড় দিয়ে হালকা করে একটু বেঁধে দিল। তারপর চন্দন লাগানোর পালা। তো এই যে এখন চন্দন লাগিয়ে দিচ্ছে মা। তো জন্মাষ্টমীর অনেক ভিডিও কিন্তু আমি শ্যুট করে রেখেছি, সেগুলো একসঙ্গে তো শেয়ার করতে পারবো না, পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিছুদিন ব্যস্ততার কারণে ডিউটি নিয়ে এত চাপে ছিলাম, নিজের শরীরও ভালো ছিল না, তো সেই কারণে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছিল না। এরপরে এক এক করে শেয়ার করব, অনেক ভিডিও করা আছে। বিশেষ করে মা ভীষণ সুন্দর নাড়ু বানায়, তার recipe সহ শেয়ার করব তোমাদের সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে দেখা করব।